Startup নিয়ে কথা বলছি। তো Startup এর প্রবলেম আমরা আইডেন্টিফাই করে ফেলেছি, সেটা একটা সলিউশন ডেভেলপ করেছি, আমাদের একটা টিম বানানো হয়ে গেছে, প্রোটোটাইপটাও আমরা বেশ খানিকটা বানিয়ে ফেলেছি। কিন্তু প্রোটোটাইপ বানানোর মাঝপথে গিয়ে দেখি আমাদেরকে ধোলাইখাল থেকে এই জিনিসটা কিনে নিয়ে আসতে হবে, আমাদেরকে জিঞ্জিরা থেকে ওই জিনিসটা কিনে নিয়ে আসতে হবে, আমাদেরকে চলে আসতে হবে হচ্ছে বাংলা মোটরে, বাংলা মোটরে গাড়ির পার্টসের দোকানের থেকে এই ছোট্ট একটা জিনিস কিনতে হবে। কিন্তু এই যে দৌড়াদৌড়ি করতেছি, এত এত দৌড়াদৌড়ি হয়ে গেল, এই দৌড়াদৌড়ির মধ্যে কিন্তু আমাদের পকেটে যে টাকাগুলো ছিল, টাকাগুলো কিন্তু সব শেষ। এখন টাকা যে শেষ হয়ে গেছে, এখন কি করবেন? এখন যেটা করতে হবে সেটা হচ্ছে টাকা নিয়ে আসতে হবে। সো এই যে টাকা নিয়ে আসতে হবে, তার মানে কি লাগবে আমাদের এখন? নিজেদের পকেট থেকে তো আমরা কিছু টাকা পয়সা দিয়ে টিয়ে এতদিন চালিয়েছি, কিছু ক্যাপিটাল আমাদের হাতে ছিল, কিন্তু এখন আরেকটু বেশি ক্যাপিটাল লাগবে না? Let's say আমরা অলরেডি এক দেড় লাখ টাকা খরচ করে ফেলেছি, কিন্তু আমাদের এখন রাইট now আরও পাঁচ লাখ টাকার মতো লাগবে এই প্রোটোটাইপটাকে ঠিক মতো দাঁড় করাতে গেলে। তখনই আমাদের হাতে আমাদের হাতে অপশন খোঁজা শুরু হয়ে যেতে হয়। তো এই যে অপশন খুঁজতে হয়, আমরা কার কাছ থেকে টাকাটা নিতে পারি? আব্বুর কাছে গিয়ে বলবো যে আব্বু আমাকে পাঁচ লাখ টাকা দাও, আব্বু তো শুনেই একদম দৌড় লাগাবে, হ্যাঁ ঠিক মতো এখনো ইউনিভার্সিটি থেকে পাশ করো নাই, এক পয়সা কামানোর মুরদ নাই, পাঁচ লাখ টাকা চাইতে আসছো, ফাইজলামি করো। আর আম্মা কি বলবে? দেখ বাবা, তোর বাবা যদি কিছু টাকা দেয়, আমার কাছে তো টাকা পয়সা খুব একটা নাই, তোদের পিছনেই তো সব টাকা খরচ করে ফেলেছি। তা এখন বাবা দিল না, মা দিল না, কোথায় যাওয়া যায়? হ্যাঁ মামা আছে। কোন মামা? যে মামা হচ্ছে অমুক ব্যাংকের এখন এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, অনেক টাকা পয়সার মালিক। গেলেন ব্যাংকারের কাছে। ব্যাংকার মামা শুনে বললেন যে, পুরোটা শুনলেন খুব মনোযোগ দিয়ে, দশ মিনিট ধরে আপনারা কি করতে চাচ্ছেন সেটা শুনলেন। শোনার পরে কি বললেন জানেন? বললেন, ভাগনা, জীবনে পাগলামি তো সবাই করে, তুমিও করেছো, এবারে এইগুলা ক্ষমা দাও, এই তোমার তো আর বোধহয় গ্র্যাজুয়েশনের ছয় মাস বাকি আছে, তাহলে ইয়েটা শেষ করো, পড়ালেখাটা শেষ করো, আমার ব্যাংকে নতুন ম্যানেজমেন্ট ট্রেনিং নিবে, তো তোমার সিভিটা আমার কাছে পাঠাই দিও, হ্যাঁ তুমি তোমার তুমি তো এমনিতে স্মার্ট আছো, তোমার হয়ে যাবে। কিন্তু ব্যাংকের মামা টাকা দিবে কোথায়? উল্টা বললো যে আপনি যা করছেন এগুলো পাগলামি, এগুলো ছেড়ে দেন। এরপরে কোথায় যেতে হবে? এরপরে যেতে হবে আঙ্কেলের কাছে, চাচার কাছে। তো চাচা হয়তো দিলেও দিতে পারে, নাও দিতে পারে, বাট টাকা কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই পাঁচ লাখ টাকা আমরা না পাচ্ছি, এক টাকা দুই টাকা না কিন্তু পাঁচ পাঁচটি লাখ টাকা, এই টাকাটা যতক্ষণ পর্যন্ত আমরা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে থামা চলবে না। কারণ আমাদেরকে কিন্তু ওই যে ওই প্রোটোটাইপটা যেটা আমরা বানাচ্ছিলাম, ওই প্রোটোটাইপ কিন্তু বানিয়ে শেষ করতে হবে। প্রোটোটাইপ না বানানো থাকলে কেউ কিন্তু আপনার আইডিয়া মানে ভরসা পাবে না, আপনার আইডিয়াটা কিন্তু বুঝবে না যে আপনি আসলে কি করছেন, কি করতে চাইছেন, কিভাবে প্রবলেমটা সলভ করবেন।
সো কোন এই যে পুরো প্রসেসটা, বাবার কাছে যাওয়া, বাবা যদি আপনার এখনকার আধুনিক মডার্ন বাবারা যদি হন তাহলে কিন্তু বাবা পাঁচ লাখ টাকা আপনাকে দিয়েও দিতে পারেন, অথবা বলতে পারেন ঠিক আছে পঞ্চাশ হাজার নাও, নিয়ে আমাকে প্রগ্রেস দেখাও, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে টাকা দিব, পাঁচ লাখ টাকা একবারে তোমাদেরকে দিয়ে দিব না। যদি ওয়াইজ বাবা হন এটাও করতে পারেন। তো এই যে বাবার কাছে যাব, বাবা দিবেন না, মায়ের কাছে যাব, মা দিবেন না, মামা, চাচা, খালু, ফ্রেন্ডস, ফ্যামিলিজ, আদার রিলেটিভস, এই যে এই যে যাদের কাছ থেকে মানে ঘুরে ঘুরে ছোটো অ্যামাউন্টের কিছু টাকা পয়সা জোগাড় টোগাড় করে তারপর আমরা প্রোটোটাইপ বানিয়ে একটা লঞ্চ করার প্ল্যান করব, এই যে পুরো প্রসেসটা, টাকা তোলার এই পুরো প্রসেসটা, এই প্রসেসটাকে বলে হচ্ছে বুটস্ট্র্যাপিং বা friends and families, F N F বলে। আমাদের Startup এর পরিভাষা, Startup ইকোসিস্টেমে আমরা এই ধরনের টার্ম শুনে অভ্যস্ত। তো বুটস্ট্র্যাপিং করে আমরা কি করলাম, আমরা পুরো জিনিসটা বানালাম, বানিয়ে বেসিক্যালি প্রোটোটাইপটাই বানালাম। বানিয়ে আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমরা এটাকে একটা লঞ্চ করলাম, একটা সফট লঞ্চ করলাম। সফট লঞ্চ করার পর, সফট লঞ্চ মানে কি, এটা যদি প্রোডাক্ট হয় আমরা হয়তো পাঁচজন মানুষের, পাঁচজন আমার পোটেনশিয়াল কাস্টমার যারা কিনা আমার এই প্রবলেম, আমি যেই প্রবলেমটা সলভ করছি সেই প্রবলেমটা ফেস করছে, এরকম কিছু পাঁচ পাঁচ থেকে দশজন মানুষের কাছে গিয়ে বললাম যে দেখেন এই প্রোডাক্টটা কেমন লাগে, বা দেখেন এই সার্ভিসটা কেমন লাগে। এই যে সফট লঞ্চ, এই সফট লঞ্চ করলে আমরা বুঝতে পারবো আমাদের ওই যে পাঁচ লাখ টাকা যেটা আমরা কিনা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ বুটস্ট্র্যাপিং করে বের করেছি, এই পাঁচ লাখ টাকা কি জলে গেল নাকি আদপেই আমরা এটাকে কাজে লাগাতে পারলাম।